লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি গুরুত্বপূর্ণ বৈঠকের পর দেশে নির্বাচনী পরিবেশ অনুভূত হচ্ছে। আমার দেশ পত্রিকার প্রতিবেদনে জানা গেছে, জিয়া পরিবারের পক্ষ থেকে এবার ধানের শীষ প্রতীক নিয়ে পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। খালেদা জিয়া ও তারেক রহমানের পাশাপাশি আরাফাত রহমান কোকল এবং তার স্ত্রী সৈয়দা শর্মিলা রহমানও প্রার্থী হতে পারেন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। লন্ডনে তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিনটি আসন থেকে নির্বাচন করার জন্য ইতিমধ্যে তারেক রহমানের কাছে অনুরোধ পৌঁছেছে। এই আসনগুলো হল বগুড়ার সাতটি আসনের মধ্যে গাবতলী ও শাহজাহানপুর উপজেলা, ঢাকার সতেরো নং আসন যা ক্যান্টনমেন্ট, গুলশান ও বনানী নিয়ে গঠিত, এবং সিলেটের একটি আসন। বগুড়ার গাবতলী তারেক রহমানের পৈতৃক নিবাস। ঢাকার ক্যান্টনমেন্ট হল তার জন্মস্থান ও বেড়ে ওঠার স্থান। আর সিলেটের ওই আসনটি নিয়ে প্রচলিত কথা আছে, যে দল ওই আসনে জয়লাভ করবে সেটি সরকার গঠন করবে। তাই সিলেটবাসী তারেক রহমানকে সেখানে প্রার্থী হতে চাইছে। পাশাপাশি সিলেট তারেক রহমানের শ্বশুরবাড়ি, যেখানে তার শ্বশুর সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান। তবে তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান ও মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান নির্বাচনে অংশ নেবেন না এবং তারা রাজনীতির বাইরে থাকবেন। অন্যদিকে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া কোনো আসন থেকে প্রার্থী হবেন কিনা তা এখনও চূড়ান্ত হয়নি। তবে দলের বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, তাকে একটি আসন থেকে মনোনয়ন দেওয়া হতে পারে, যা হয় ঢাকার কোনো আসন হতে পারে বা ফেনীর একটি আসনও হতে পারে। যদি তিনি প্রার্থী হন তাহলে অন্য রাজনৈতিক দলসমূহ তাকে সম্মান জানিয়ে ওই আসনে নিজেদের প্রার্থী না দেওয়ার সম্ভাবনাও রয়েছে। ফেনীর ওই আসন থেকে খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী এবং দুইবার বিরোধী দলের নেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। নির্বাচনে অংশগ্রহণ করলে এবারও তিনি সেখান থেকে প্রার্থী হবেন বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে দলের মধ্যে আলোচনা চলছে, যদি ফেরি প্রার্থী না হন তবে তিনি ঢাকা সতেরো নং আসন থেকেও প্রার্থী হতে পারেন, যা ক্যান্টনমেন্ট, গুলশান ও বনানী নিয়ে গঠিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ম্যাডামের নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। নির্বাচনের প্রক্রিয়া শুরু হলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। ম্যাডামের সিদ্ধান্তই সর্বোচ্চ। আমাদের কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে।